সেই মার বাবা যদি আমার আপনার জন্য দোয়া করে, কত মানুষ আজকে আমাদের কাছে আসেন দোয়া নিতে। আমি মাহফিলে গেলে বলি, আমার কাছে না, দোয়া যদি কবুল করাতে হয়, দোয়ার যদি প্রয়োজন হয়, তাহলে যাও, চলে যান, মার কাছে চলে যান, বাবার কাছে চলে যান। নবী বলেছেন, বন্দুকের বুলেট মিস হতে পারে, কিন্তু মার বাবার দোয়া আমার আল্লাহ রাব্বুল আলামিন খালি ফিরায় দেন না। আবার মার বাবা যদি বদদোয়া দেন, সেই বদদোয়া যিনি কবুল করে নেন, জোরে বলেন তিনি কে? আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, তিনি কবরে আযাব দেখতেন। তিনি একদিন কবরের পাশে দিয়ে হেঁটে যাচ্ছিলেন, তিনি দেখলেন একটা কবর আযাব হচ্ছে। আল্লাহর নবী, বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন, তিনি কবরের পাশে দাঁড়ায় দোয়া করলেন, আল্লাহ, কবর আযাব তুমি মাফ করে দাও। একবার দোয়া করলেন, রাহমাতুল্লিল আলামিন নবীর দোয়ার পাওয়ার আছে না নাই? নবী দোয়া করতে দেরি হয়, কবুল হতে দেরি হয় না। কারণ পৃথিবীর, শুধু পৃথিবী নয়, যত জগতের জন্য আমার আল্লাহ রব, তত জগতের জন্য আমার নবীকে আল্লাহ রহমত হিসাবে পাঠালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, সমস্ত জগতের রব আমি আল্লাহ, সেরার প্রশংসা আমরা করি। আর আমার নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন একই শব্দ ব্যবহার করে কোরআন শরীফের আয়াত ঘোষণা করলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। রাহমাতুল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ, আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না একটু, নবীর মহাব্বত অন্তরে আছে না নাই? নবীর মহাব্বত যার অন্তরে আছে, নবীর সাথে সে জান্নাতে থাকবে। জোরে কোন সুবহানাল্লাহ। নবীর মহাব্বত অন্তরে নিয়ে একটু গাওয়া যাবে না ইনশাআল্লাহ? বলেন না, রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমাতুল্লিল, কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন মুহাম্মদ রাসূল। আল্লাহু আকবার। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশেক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। বলেন না, আশেক বিনে কে বুঝিবে। যত জগতের জন্য আমার আল্লাহ রব, তত জগতের জন্য আমার নবী রহমত। সেই নবী দোয়া করতে দেরি, কবুল হতে দেরি হয় না। সেই নবী আজকে একবার, দুইবার, তিনবার দোয়া করলেন, কিন্তু আমার নবীর দোয়া আজকে কবুল হয় না। আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, জিবরাইল, আমার নবীর কাছে যাও, আমার নবীর গিয়া বলবা। একবার, দুইবার, তিনবার কেন রে জিবরাইল? আমার নবীকে গিয়া বলবা, কিয়ামত পর্যন্ত আমার নবী যদি এই লোকের ব্যাপারে দোয়া করে, আমি আল্লাহ আমার নবীর দোয়া কবুল করব না, যতক্ষণ পর্যন্ত তার মা তারে ক্ষমা না করে দিবে, আমি আল্লাহ ততক্ষণ পর্যন্ত তারে ক্ষমা করব না। জিবরাইল আমিন ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, আল্লাহ আমাকে জানিয়েছেন, আপনাকে বলতে বলেছেন, এই কবরের পাশে দাঁড়ায়া আপনি একবার, দুইবার, তিনবার দোয়া করলেন, কবুল হলো না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামত পর্যন্ত দোয়া করলেও দোয়া কবুল হবে না। নবী বললেন, কেন রে জিবরাইল? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, মার মনে কষ্ট দিয়েছে, মারে আঘাত করেছে, মা যতক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না, আমার আল্লাহ ততক্ষণ পর্যন্ত ক্ষমা করবে না। আমার নবী যুবকের মায়ের সাথে সাক্ষাৎ করলেন, ডেকে বললেন, যুবকের মা, এই কবরটা কি তোমার সন্তানের কবর? মহিলা ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই সন্তান, এটাই তো আমার সন্তানের কবর। আল্লাহর নবী ডেকে বললেন, ও যুবকের মা, এই কবরে আযাব হয়। আমি নবী, আমি তো কবরে আযাব দেখি, তোমরা তো দেখো না। আমার নবী একদিন বললেন, আমার মনে চায় আমি নবী আমার উম্মতের জন্য দোয়া করি, আমার উম্মতের যেন আল্লাহ কবর আযাব দেখায় দেন। কিন্তু কেন দোয়া করি না? এর কারণ হচ্ছে আমার উম্মত যদি কবর আযাব দেখে, মায়ের লাশ নিয়ে কবরে যাবে না, বাবার লাশ নিয়ে কবরে যাবে না, কবরের আযাবের ভয়। দুনিয়ার নিজাম চেঞ্জ হয়ে যাবে, চাকরি বন্ধ হয়ে যাবে, খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে, ব্যবসা বন্ধ হয়ে যাবে। ওই কবরের চিন্তায় আমার উম্মত কবর আযাব দেখলে বরদাস্ত করতে পারবে না, এই জন্য দোয়াটাও করি না। কিন্তু আল্লাহর নবী তো কবরের আযাব দেখতেন। আমার নবী, প্যারা নবী, বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি তো কবর আযাব দেখেছেন, মা হয়েও সন্তানের কবর আযাব তো তিনি এখনো দেখেন নাই। যেই মাত্র বললেন, ও যুবকের মা, এই সন্তানের কবরে যে আযাব হয় তুমি কি জানো? মহিলা বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো বুঝি না। নবী বললেন, ও যুবকের মা, এই কবর আযাব হচ্ছে, আমার আল্লাহ জানিয়েছেন, তোমারে কষ্ট দিয়েছে, সেই জন্য কবর আযাব হয়, তুমি কি তারে মাফ করে দিতে পারো? মহিলা ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, এত পরিমাণ কষ্ট আমার দিয়েছে, আমি তারে মাফ করতে পারি না। আমার এত আঘাত সে করেছে, আমি তারে মাফ করতে পারি না। আমার নবী আল্লাহর কাছে দোয়া করলেন, আল্লাহ, এই কবর আযাব আমি যেমন দেখি, এই মহিলাকে তুমি একটু কবর আযাবটা দেখায় দিতে পারো না? আমার আল্লাহ এই দোয়াটা কবুল করে নিলেন। যেই মাত্র আল্লাহ দোয়া কবুল করে নিলেন, মহিলা কবর আযাব দেখা শুরু করে দিল। মহিলা যেই মাত্র কবর আযাব দেখা শুরু করলো, মহিলা সহ্য করতে না পেরে একটা চিৎকার মারছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার সন্তানের কবর আযাব হয়, আমি মা হয়ে এতক্ষণ বুঝি নাই। ইয়া রাসূলুল্লাহ, যত কষ্ট ছিল আমার সন্তানের ব্যাপারে আমি তারে মাফ করে দিলাম। মা মাফ করতে দেরি, কবর আযাব মাফ হইতে একটা সেকেন্ড দেরি হয় নাই। জোরে আওয়াজ করে বলা যাবে না সুবহানাল্লাহ? তাহলে আমার আসেন, নবী বলেন, হুমা জান্নাতুকা হুমা নারুকা। বাপ মা তোমার জান্নাত, বাপ মা তোমার জাহান্নাম। বাপ মারে যদি খুশি করতে পারো, আমার আল্লাহ খুশি হয়ে যাবেন। বাপ মার যদি কষ্ট দাও, আমার আল্লাহ কষ্ট পাবেন। বাপ মারে খুশি করতে পারলে জান্নাতের দরজা খুলবে, বাপ মারে কষ্ট দিলে জাহান্নামের দরজা খুলবে। সুতরাং দোয়া যদি নিতে হয়, দোয়া যদি কবুল করাতে চান, হায়াত যদি বৃদ্ধি করাতে চান, তাহলে মা আর বাবার দোয়ার কোনো বিকল্প নাই। সেজন্য পীরের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, হুজুরের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, ইমামের দোয়া কবুল হতেও পারে, নাও হতে পারে, কিন্তু মা জনম দুঃখিনী আর বাবা যদি আপনার জন্য দোয়া করে, আপনার জন্য দোয়াটা কবুল হয়ে যাবে। শুধু দোয়া সাধারণ দোয়া না, মা বাবা কেমন অমূল্য সম্পদ। নবী বলেন, মা আর বাবার চেহারার দিকে যদি একবার তাকাও, মা আর বাবার চেহারার দিকে একবার তাকানোর কারণে আমার আল্লাহ এক একটা কবুল হজের সওয়াব তোমার আমলনামায় দান করে দিবেন। সুবহানাল্লাহ হয় নাই? সবাই হজ করছেন? সবাই হজ করছেন? সবাই তো হজ করেন নাই।
হজ করা কত কঠিন। নামাজ হচ্ছে দৈহিক ইবাদত, যাকাত হচ্ছে আর্থিক ইবাদত। নামাজ পড়লে দেহের মাধ্যমে, আপনার নামাজ আপনাকেই পড়তে হবে। যাকাত এটা অর্থের মাধ্যমে আপনাকে প্রদান করতে হবে। আর হজ হচ্ছে এমন একটা ইবাদত, দৈহিক এবং আর্থিক উভয়টার সমন্বয়ে যে ইবাদত হয়, ওই ইবাদতের নাম হলো হজ। এবার আপনাদেরকে জিজ্ঞেস করতে চাই, হজ কি সবাই করতে পারে? আরেকটা প্রশ্ন করতে চাই, বছরে হজ করা যায় কয়বার? মাত্র একবার। বাকি যা করবেন উমরা হবে। বছরে হজ করা যায় একবার। এবার আরেকটা প্রশ্নের জবাব দিবেন, দৈনিক মা আর বাবার দিকে তাকানো যায় কতবার? কতবার? অসংখ্যবার তাকানো যায়। জোরে কন, কথা ঠিক না বেঠিক? হাজার হাজার বার তাকানো যায়, কিন্তু বড় আফসোস, বাবা মা থাকতেও আমরা বাবা মার খেদমতটুকুন করতে পারি না। বাবা মা থাকতে বাবা মার কদর আমরা করতে পারি না।